যে সে যেখান থেকে উঠে এসছে আর কি, আমাদের মুন্নি, সেখানে নাকি 9-10 বছরে নাকি মেয়েদের বিয়ে দেওয়া হয়। কারণ ওখানে চারের মধ্যে যদি থাকতে পারি তাহলে আমরা ওয়ার্ল্ড কাপ যেতে পারবো। আমার টার্গেট হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ।
ভারতীয় জাতীয় মহিলা যে 17 যে দল আছে তার গোলকিপার প্রশিক্ষক দীপঙ্কর চৌধুরী। তো একটা ভালো গোলকিপার হতে গেলে কি কি তার গুণাবলী থাকলে ভালো হয়?
আমি মনে করি চারটে ডি ভেরি ইম্পর্টেন্ট। AIFF scout ছিলাম যখন আমি ফুটবল ছেড়ে দিই 2014-র পরে। তারপর আমি ওজনে স্কাউটের পরে চল করলাম, ওজনে কাজ করলাম, ওজনে পরে মোহনবাগান, রাউন্ডগ্লাস পাঞ্জাব, নর্থ ইস্ট, তারপর ইন্ডিয়া টিম। এর মধ্যে আমাদের দুজন বাঙালি আছেন, একজন তন্ডামণি যে ইস্ট বেঙ্গলে খেলে, আর একটা আছে প্রীতিকা বর্মন, রায়গঞ্জের মেয়ে। শুধু একজন বলবো না, আরও দু চারজন আসছে এবং আরও আপকামিং গোলকিপার আছে, সে বেঙ্গালোর হতে পারে, পাঞ্জাব হতে পারে, সব জায়গায় হতে পারে।
নমস্কার দর্শক, এই মুহূর্তে আমার সামনে বসে রয়েছেন ভারতীয় জাতীয় মহিলা যে 17 যে দল আছে তার গোলকিপার প্রশিক্ষক দীপঙ্কর চৌধুরী। তো বাঙালি প্রশিক্ষক দীপঙ্কর চৌধুরী।
নমস্কার।
তা দীপঙ্কর বাবু, আপনার এই যে মানে ফুটবল জীবন থেকে এখানে উত্থান কিভাবে, ছোট করে একটু যদি বলেন।
দেখুন, আমি নৈহাটির ছেলে, আমার বাবাই প্রশিক্ষণ ছিলেন ফার্স্ট, তারপর ওখান থেকে পাড়ার ক্লাবে খেলা, বিদ্যাসাগর ক্লাব, সেখান থেকে ডিস্ট্রিক্ট লেভেল, নৈহাটি এসি, তারপর নৈহাটি গরিফা, তরুণ সংঘ, সবুজ সংঘ, ওখান থেকে আমার উত্থান। তারপর আস্তে আস্তে স্কুল ন্যাশনাল, ওপেন ন্যাশনাল করে ইন্ডিয়া টিম করা, এভাবেই আমার ফুটবল শুরু। তারপর প্রফেশনালে, আস্তে আস্তে প্রফেশনালে যাওয়া।
তো এই মুহূর্তে আপনি রয়েছেন ইন্ডিয়া আন্ডার 17 গার্লস টিমের সঙ্গে। তো শুধু কি মেয়েদের জাতীয় দলে যারা খেলে তাদেরই আছে, না ছেলেদের সঙ্গেও জড়িত আছেন গোলকিপার কোচ হিসেবে?
আমি সিনিয়র বয়সটা ছাড়া আমি সব কিছুতেই করেছি। সিনিয়র উমেন্স করেছি, আন্ডার 23 করেছি, ছেলেদের করেছি, আন্ডার 17, আন্ডার 20 সব কিছুই করা হয়ে গেছে। খালি আমার বাকি আছে এখন সিনিয়র বয়সটা, যদি ভগবান চায় হয়তো সেটা একদিন করতে পারবো।
তো আপনার এই ক্যারিয়ারে মোটামুটি সাফল্য কী কী আছে?
AIFF scout ছিলাম যখন আমি ফুটবল ছেড়ে দিই 2014-র পরে। তারপর আমি ওজনে স্কাউটের পরে চল করলাম, ওজনে কাজ করলাম, ওজনে পরে মোহনবাগান, রাউন্ডগ্লাস পাঞ্জাব, নর্থ ইস্ট, তারপর ইন্ডিয়া টিম। আর সাফল্য বলতে গেলে দেখুন, আমি মোহনবাগান হয়ে I league champion হয়েছি, ডুরান্ড কাপ রানার্স হয়েছি। তারপর আমি গত বছর আমি কাজ করেছি কেরালাতে, সুপার লিগ কেরালাতে কালিকটের হয়ে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছি। সাফ কাপ, পরপর দুটো সাফ কাপ 3 মাসের মধ্যে আন্ডার 17 উইমেন্স এবং ছেলেদেরটা যেটা আন্ডার 19 বিবিয়ানের সঙ্গে করেছি, সেখানে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এখন আমার মেন ফোকাস যে আন্ডার 17 উইমেন্স টিমটা যদি এএফসিতে গিয়ে যদি আমরা ওখানে কিছু ভালো রেজাল্ট করতে পারি, কারণ ওখানে চারের মধ্যে যদি থাকতে পারি তাহলে আমরা ওয়ার্ল্ড কাপ যেতে পারবো। আমার টার্গেট হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ।
আচ্ছা, তো আপনি যেহেতু একজন প্রথিতযশা গোলকিপার প্রশিক্ষক, সে কি ছেলে হোক কি মেয়ে হোক, তো আপনার কাছে একটাই প্রশ্ন যে একটা ভালো গোলকিপার অ্যাকচুয়ালি বাঙালি হিসেবে, মানে বাঙালিদের নাম কিন্তু গোলকিপার হিসেবে ভারতীয় ফুটবলে বহুদিন ধরেই আছে। যে না উদাহরণ দিলাম না, নিশ্চয়ই জানেন বা সকলেই জানেন যে দর্শক যারা শুনছেন। তো একটা ভালো গোলকিপার হতে গেলে কি কি তার গুণাবলী থাকলে ভালো হয়?
আমি মনে করি চারটে D very important: dedication, discipline, diet আর ডিটারমিনেশন। এই চারটে ডি যদি আপনি মনে রাখতে পারেন, সেভাবে যদি আপনি চলেন, তাহলে আপনি যার কাছেই ট্রেনিং করুন, যে গোলকিপাররা যারা উঠতি গোলকিপাররা উঠে আসছে, তারা যদি কোনো গোলকিপার প্রশিক্ষণের কাছে যদি করে, তারা আরও ভালো করতে পারবে। হার্ডওয়ার্ক, হার্ডওয়ার্ক ছাড়া কিছু হয় না। এই চারটে ডি তো আছেই, তার সঙ্গে হার্ডওয়ার্ক করতে হবে। Hard work, hard work, hard work. আপনি পরে কি করবেন সেই চিন্তা করলে হবে না, এখন কি করছেন সেটা করতে হবে। দেখবেন আপনি যদি প্রপার যদি আপনি হার্ডওয়ার্ক করেন, ভগবান একদিন আপনাকে ঠিক সুযোগ দিয়ে দেবেন।
তো দীপঙ্কর বাবু, এই যে আমাদের যে আন্ডার 17 মেয়েদের যে টিমটা ভারতীয় জাতীয় দলের, এতে বাঙালি কতজন আছে?
এর মধ্যে আমাদের দুজন বাঙালি আছেন, একজন তন্ডামণি যে ইস্টবেঙ্গলে খেলে, আর একটা আছে প্রীতিকা বর্মন, রায়গঞ্জের মেয়ে। তাকে আমরা ট্রায়াল দিয়ে নিয়েছি। দুজনই খুব ভালো, কারণ প্রীতিকা হচ্ছে এমন একটা প্লেয়ার যাকে আমরা সুপার সাব হিসেবে দেখি, কারণ প্রীতিকার অসাধারণ স্পিড, সে একদম অত্যন্ত মানে প্রত্যন্ত গরিব ঘরের মেয়ে, আর সেখান থেকে উঠে এসছে। মানে সে এখন ইন্ডিয়ান ফুটবলে, আশা রাখি ভবিষ্যতে সে রাজ করবে উইমেন্স ফুটবলে। আর যে তন্ডামণি, the very skilful player, মিডফিল্ডে খেলে, অসাধারণ। যে গোলটা করলো, আমরা কিরগিজস্তানের কাছে যখন আমরা 2-0 ডাউন ছিলাম, সেখান থেকে তন্ডামণি গোল করলো এবং প্রীতিকার ক্রসে আমাদের ঝুলন গোল করলো, অসাধারণ। তা আমি চাই আমাদের বাঙালি আরও দু চারজন টিমে আসুক, কারণ এটা তো টিমটা তো ইন্ডিয়া টিম, এখানে বেঙ্গলের টিম না। আমি চাই যদি আরও যদি কিছু বাঙালি আসে, তাহলে আমার মনে হয় আরও ভালো লাগবে।
আন্ডার 17 টিম যারা এখন আপনার আন্ডারে খেলছে, গোলকিপার যারা আছে, এদের মধ্যে কাদের কাদের সম্ভাবনা আছে পরবর্তীকালে সিনিয়র টিমে চলে যাওয়া?
আমার যে টিমে এখন যে গোলকিপার আছে, একজন ছত্তিশগড়ের একজন মেয়ে আছে, একজন রাজস্থানের আছে, একজন কেরালার আছে, একজন মণিপুরের আছে, আর চারটে গোলকিপার আছে আমার। কিন্তু যাকে আমরা খেলিয়েছি, আমি যাকে খেলিয়েছিলাম সে হচ্ছে রাজস্থানের মেয়ে, মুন্নি নাম তার, প্রত্যন্ত গ্রামের মেয়ে। আমাদের স্কাউটরা, যারা স্কাউটরা কাজ করছে, আমি হ্যাটস অফ স্কাউটদের, তারা সেখান থেকে একদম ওখান থেকে তুলে নিয়ে এসছে সে ইয়েকে, মুন্নিকে। সে যখন, তাকে যখন আমার হাতে দিল, তাকে প্রথম যখন আমি দেখি সেই মুন্নি, আর আজকে যখন কিরগিজস্তানের সঙ্গে যখন ম্যাচ খেলছে সেই Munni, is a lot of difference, lot of difference. চেষ্টা করেছি তাকে তৈরি করে দেওয়ার। মুন্নিকে অলরেডি সিনিয়র উমেন্সের ডাক পেয়েছে অলরেডি মুন্নি, সে ক্যাম্পে যাচ্ছে অলরেডি। ক্রিসপেন যেটা এখন আমাদের খেলতে গেল, সেখানে আমাদের কয়েকদিনের কলকাতা ক্যাম্প ছিল, সেখানেও মুন্নি ডাক পেয়েছে। I am very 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 happy, কারণ আমার আন্ডার 17 একটা মেয়ে, সে সেখান থেকে উঠে এসেছে। কারণ আমি শুনেছি তার মুখ থেকেই যে সে যেখান থেকে উঠে এসছে আর কি, আমাদের মুন্নি, সেখানে নাকি 9-10 বছরে নাকি মেয়েদের বিয়ে দেওয়া হয়। তা তার বাবা, তার মা তারা গাইড করে নিয়ে এসে তাকে ফুটবল খেলিয়ে সে আজ এখানে ইন্ডিয়ান ফুটবল একটা জায়গা এসছে। মানে সে যখন আমাকে বললো তার বাড়ি যেতে কতক্ষণ লাগে, আমি শুনে আমি স্ট্যান্ড হয়ে গেলাম, মানে I can not believe. তা আমি ভেরি হ্যাপি ভারতবর্ষে একজন উইমেন্স টিমের জন্য শুধু একজন বলবো না, আরও দু চারজন আসছে এবং আরও আপকামিং গোলকিপার আছে, সে বেঙ্গালোর হতে পারে, পাঞ্জাব হতে পারে, সব জায়গায় হতে পারে, কিন্তু আসছে। এবং আমি হোপফুল মুন্নি খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান ফুটবলে রাজ করবে উইমেন্স ফুটবলে।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you.